Hey guys, assalamu alaikum. This is me Farzana Pritha and welcome to my another vlog. Guys, আজকে হচ্ছে 1লা আগস্ট। তো আজকে আমরা ফুল ফ্যামিলি মিলে ঢাকা থেকে যাচ্ছি কক্সবাজারে। তোমরা তো আগের ব্লগে দেখছো যে আমরা কক্সবাজারে আসছি। তো আজকে আমরা ঢাকায় যা সরি আজকে তোমরা তো আগের ব্লগে দেখছো যে আমরা ঢাকায় আসছি অ্যান্ড আজকে আমরা যাব কক্সবাজারে। তো এখন বাজে ভোর 5:10 আর আমাদের ট্রেন 6টায় গতকালকের মতো। সো চলো যাওয়া যাক। কিন্তু গাইজ, আজকে নন এসি, কালকে এসি ছিল, কি সুন্দর করে আসছিলাম, আজকে নন এসি, কী যে হবে আল্লাহ জানে। প্রচণ্ড গরম অ্যান্ড আজকে যাইতে অনেক টাইম লাগবে, কালকের মতো আমরা হুট করে চলে যেতে পারবো না। সো চলো যাওয়া যাক। সো গাইজ, এখন বাজে অলমোস্ট 6টা আর এই যে পিছনে আমাদের ট্রেন, আমরা সবাই মিলে রেল স্টেশনে চলে আসছি। আর তোমাদেরকে একটা টিপস দিই, যারা কক্সবাজার ঘুরতে আসবে অবশ্যই এসিতে টিকিট কাটবা, কারণ অনেক গরম। আর তার চেয়ে বড় কথা, এক সপ্তাহ আগে থেকে টিকিট কাটবা যদি এসিতে যাইতে চাও, কারণ তোমরা এসিতে সিট পাবা না, কারণ এসিতে সব টিকিট বুক হয়ে যায়। অ্যান্ড আমরা আজকে নন এসিতে যাচ্ছি, কি হবে আল্লাহই জানে, কারণ প্রচণ্ড গরম লাগতেছে। নন এসিতে কীভাবে 2টা 3টা পর্যন্ত সার্ভাইভ করবো বুঝতেছি না। সো তোমাদের সাথে দেখা হবে কক্সবাজার পৌঁছে, কারণ এখন আমি আর কোনো ব্লগ কন্টিনিউ করতে পারতেছি না, অনেক টায়ার্ড লাগতেছে। সো তোমাদের সাথে দেখা হবে কক্সবাজার গিয়ে। So guys, after long hours এখন বাজে অলমোস্ট 4টা, 3:30টার সময় আমরা কক্সবাজার রেল স্টেশন থেকে নামছি। বাট রেল স্টেশন থেকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ব্যস্ত ছিলাম আর বৃষ্টি হচ্ছিল। তো তোমাদেরকে আমি কক্সবাজারের রেল স্টেশনটা শর্টে দেখাই। গাইজ, কক্সবাজারের রেল স্টেশনটা অনেক জোস। আগেও দুইবার আমি আসছি কক্সবাজারে, যতবারই দেখি ততবারই ভাল লাগে। পুরো একটা কি বলবো, এয়ারপোর্টের মতো একটা এয়ারপোর্ট এয়ারপোর্ট ভাইব আছে। সো চলো, এখন আমাদের পিছনে আছে হচ্ছে হোটেল। গাইজ, অবস্থা খুবই খারাপ, 5-4 ঘন্টা জার্নি করছি অ্যান্ড আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ কীরকম উস্কো খুস্কো হয়ে আছে। সো এটা হচ্ছে রয়্যাল বিচ রিসর্ট, লোকেশন হচ্ছে কলাতলি অ্যান্ড আমাদের সামনে সুগন্ধা বিচ, কলাতলি বিচ অ্যান্ড লাবণী বিচও আছে। সো চলো এখন রুমে যাব। সো গাইজ, এখানে ঢোকার পরপরে আমাদেরকে দিয়ে দিয়েছে welcome drinks. তো আমি এখানে রিসেপশনে দোলনায় বসে আছি যতক্ষণ আমার কাজ না শেষ হয় ততক্ষণ পর্যন্ত। তো রুমে ঢুকে দেখা হচ্ছে।
A few moments later.
So guys, আমরা আমাদের রুমে ঢুকে পড়ছি আর এখন আমি ফ্রেশ হয়ে গেছি, গোসল করে ফেলছি। আব্বু আম্মু গেছে বিচে ভিজতে, কিন্তু আমি ভিজবো না বলে আমি বাসায় রয়ে গেছি, মানে হোটেলে রয়ে গেছি, কারণ আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে, জন্য আমি হচ্ছে বিচে যাব না। সো আব্বু আম্মু চলে গেছে আর আমি আছি, আমি এখন যাব। তো যাওয়ার আগে তোমাদেরকে আমাদের রুম ট্যুরটা দিই।
তো রুমে ঢুকলেই ফার্স্টে এখানে একটা আয়না, এই হচ্ছে টেবিল, আর এখানে একটা আলমারি দিয়ে দিছে। অ্যান্ড আলমারির মধ্যে হ্যাঙ্গার ট্যাঙ্গার সবই আছে। অ্যান্ড এখানে একটা ফ্যান, এখানে দুটো সোফা, যদিও একটু অগোছালো, এটা ইগনোর করো। অ্যান্ড এখানে দুইটা বেড, যেহেতু আমরা চারজন। অ্যান্ড এইদিকে হচ্ছে টেলিফোন অ্যান্ড রেস্টুরেন্টের কার্ড। অ্যান্ড এই দিকটাও একটু অগোছালো, এখানে একটা টেবিল, একটা মিনি ফ্রিজ, একটা বাস্কেট আর একটা টিভি আছে, আর এখানে একটা লাইট, এই যে এসি। আর এই হলো বারান্দা। বারান্দাটা যদিও অনেক বড় আর অনেক সুন্দর। এই হলো বারান্দা। অ্যান্ড এই হলো আমাদের ফুল রুম। তো রুমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। গাইজ, আব্বু আম্মু গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমারও যাইতে হবে, নাহলে আমাকে মারবে ধরে।
A few minutes later.
Guys, চলে আসছি সমুদ্র সৈকতে অ্যান্ড আমার সামনে একটা জোস ভিউ, চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো গাইজ, জাস্ট দেখো তো ভাই ভিউ। কিন্তু এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি আব্বু আম্মুকে খুঁজবো কি করে? এত বড় সৈকতে ওরা আছে কই? গাইজ, আমি তো ভিজবো না ভাবছিলাম, আমার অ্যালার্জি বলে, বাট আমি তো ভিজে গেছি, মানে পা একটু ভিজছে, এই যে এনতে এইটুকু ভিজে গেছে। এখন কি করব? আম্মু তো দেখলেই আমাকে বকা দিবে। আর আব্বু আম্মুকে অনেক খোঁজার পর পাইছি। ওই যে দেখতে পাচ্ছ আমার হাত সোজা। এত ভালো লাগতেছে এই জায়গায় এসে বলার মতন না। জাস্ট ভিউটা দেখো তোমরা, just wow wow and wow. আমি একটু দূরে দাঁড়ায় আছি কারণ আমি একটু আগে ভিজে গেছি। অ্যান্ড এই যে হচ্ছে পুরো কক্সবাজারের ভিউ, আমার অনেক ভালো লাগতেছে। এত বাতাস, এখনো তো আমরা 3-4 দিন আছি, আমি তো খুশিতে পাগল হয়ে যাচ্ছি। আচ্ছা, তোমাদেরকে কক্সবাজার এসে কিছু টিপস দিই। নিজেকে ছাড়া অন্য কাউকে কখনো বিশ্বাস করবা না, শুধু নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো আর নিজের লাইফ নিজে এনজয় করো, দেখবা লাইফটা অনেক সুন্দর। আর আরেকটা কথা যেটা আমি আগেও বলছি এখনও বলবো।
A few hours later.
So guys, এখন আমরা যাচ্ছি খাইতে, আর এখন বাজে অলমোস্ট 7:30। তো এখন আমরা সবাই মিলে খাইতে যাচ্ছি। আর আমি ড্রেস চেঞ্জ করছি কারণ আমার ড্রেসটা ইজি বাইকে লেগে ছিঁড়ে গেছে, যখন আমি সমুদ্র সৈকত থেকে হোটেলে ফিরতেছিলাম ওই সময় ছিঁড়ে গেছে, সেজন্য ড্রেস চেঞ্জ করে ফেলছি। অ্যান্ড এখন যাব খাইতে, কারণ আজকে দুপুরে আমরা পুরো ফ্যামিলি কিচ্ছু খাইনি, সকালেও খাইছিলাম, তাও কোনো রকম মানে ঠিক করে খাওয়া দাওয়া হয়নি। সো চলো যাওয়া যাক, কাল থেকে খাওয়া দাওয়া হচ্ছে না ঠিক মতো। সো এখন খাইতে যাব, এরপরে আবারও ভিজে যাব। তাসনিম, তুমি হাতে করে এটা কি নিয়ে যাচ্ছ?
কি খরগোশ, এইটা নিয়ে ঘুরতে যাবা?
A few minutes later.
তো গাইজ হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি বিচের দিকে। অ্যান্ড বিচের দিকে যাওয়ার আগে আমি একটা বার্মিস কিনবো, because আমার বার্মিস আনি নাই। অ্যান্ড বার্মিস ছাড়া আরেকটা যে জুতো আনছে ওইটা পরেও হাঁটা যাচ্ছে না, সো একটা বার্মিস কিনবো যাতে সমুদ্রে হেঁটে একটু শান্তি পাওয়া যায়। সো তোমাদেরকে টিপস দিচ্ছি, তোমরা যারা কক্সবাজার আসবা অবশ্যই বার্মিস নিয়ে আসবা। ওই দামি দামি জুতা নিয়ে এসে তোমরা এখানে হেঁটে মজা পাবা না, জুতা ছিঁড়ে যাবে। এই যে আব্বু আম্মু আর তাসনিম, আর আমরা এখন যাচ্ছি। গাইজ আমি এই জুতাটা কিনছি, দেখো তাসনিম আর আমার সিম সিম পুকি জুতা পুকি। গাইজ অবশেষে বিচে আসলাম অ্যান্ড এসেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বুঝি না, আমি যখনই বিচে পা রাখি তখনই বৃষ্টি কেন হয়। বৃষ্টির জন্য দোকানপাট আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে, কিন্তু আমরা তো যাব না। এত কষ্ট করে আসছি, এত সহজে কি যাওয়া যায়? প্লিজ বুঝি না। এখানে আসার পরে আমি যখন ব্লগ শুরু করছি, মানে হচ্ছে যখন আমি তোমাদেরকে বলতেছিলাম যে এইমাত্র পৌঁছালাম রিসোর্টে, রয়্যাল বিচ রিসোর্ট, তো ওই সময় অনেকে আমার দিকে তাকাইছিল, এখন অনেকে আমার দিকে তাকায় রয়েছে। তোমরা শুনছো কিনা জানি না, একজন আমার পাশ দিয়ে হেঁটে গেছিল, আমাকে কি একটা জানি বললো, আমাকে মিন করেই বলছে। তো যে যাই হোক, যে যাই বলুক, আমার কি ভাই, আমি আমার জায়গায় ঠিক আছি। সো চলো যাওয়া যাক। এখন আমরা এখানে সিট বুক করবো অ্যান্ড সিট বুক করে বসবো। We are in beach. Guys কি বাতাস আর কি জোস যে লাগতেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে অনেক জোস লাগতেছে। গাইস প্রচন্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন তাড়াতাড়ি বাসায় যেতে হবে, নাহলে ভিজে যাব। ধুর, কপালটাই খারাপ। অ্যান্ড আজকের মতো এই পর্যন্তই, কারণ আর কোনো কাজ নেই। তো এখন যে সোজা ঘুমাবো, কারণ সারাদিন শরীরের পরে অনেক ধকল গেছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কাল সকালে। Good morning everyone. তো এখন বাজে 8:30, সকাল 8:30। তো এখন আমরা ব্রেকফাস্ট করতে আসছি আমাদের হোটেলেই। হোটেলের মধ্যে সেকেন্ড ফ্লোরে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে সকালের খাবার একদম ফ্রি। সো চলো যাওয়া যাক।
A few moments later.
So guys, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি বিচে। সো চলো গাইজ, এখন আমরা আছি বিচে অ্যান্ড যেহেতু আমি বিচে ভিজবো না সেহেতু আমি সিট বুক করছি। এই দেখো আমি দুইটা সিট নিয়ে এখানে বুক করছি, আর ওই যে আব্বু আম্মু বিচতে চলে গেছে অলরেডি। অ্যান্ড দেখো কি জোস একটা ভিউ, জাস্ট ওয়াও। গাইজ বৃষ্টিতে ফুল ভিজে যাচ্ছে, হাই আল্লাহ। গাইজ আমি ফুল ভিজে গেছি, একেবারে মানে পুরো ভিজে গেছি। ক্যামেরায় বুঝতে পারতেছো না, বাট আমি পুরো ভিজে গেছি। এর জন্য আমি মোবাইলের একটা যে পলিথিনওয়ালা খাপ আছে যেগুলোতে মানে ভেজে না, ওগুলো একটা কিনে নিছি। আর ব্যাগ ট্যাগ, জুতা টুতা, ট্রাইপড সব কিছু লকার বক্সে রেখে আসছি, কারণ আমি পুরো ভিজে যাচ্ছি। আমি ভাবছিলাম ছাতার তলে বসলে হয়তো ভিজবো না, বাট পুরো ভিজে গেছি, আর কিছু বাকি নাই। সো আবারও বসে পড়বো। গাইজ আমি একটু সমুদ্রের কাছে আসছি এন্ড ওই যে তাসনিমকে দেখা যাচ্ছে। তাসনিম এদিকে আসো, তোমার কেমন লাগতেছে? অনেক ভালো। তাসনিম আবার ভিজতে চলে গেছে, আমি তো ভিজতে পারবো না, আমি এমনি বৃষ্টিতে অনেক ভিজে গেছি, অবস্থা খুবই খারাপ।
A few hours later.
So guys এখন অলমোস্ট 12টা বেজে গেছে। সো আমরা ফুল ফ্যামিলি পুরো ভিজে গেছি একদম, মানে পুরো অবস্থা খারাপ। সো তো আমরা আবার বিকেলে ঘুরতে বের হবো অথবা দুপুরেও বের হতে পারি, জানি না। তো যখন বের হবো তখন তোমাদের সাথে কথা হবে।
A few hours later.
So guys এখন বাজে সন্ধ্যা 6টা, মানে অলমোস্ট বেলা ডুবি ডুবি, আর আমরা আসছি ইনানি বিচে। অ্যান্ড ইনানি বিচটা কিন্তু অনেক সুন্দর। সো চলো তোমাদেরকে দেখাই। এই যে হচ্ছে ইনানি বিচ, আরও সামনে থেকে তোমাদেরকে দেখাই। এই যে, অ্যান্ড এই বিচটা অনেক পরিষ্কার। অ্যান্ড আমাদের হোটেল থেকে এটার দূরত্ব প্রায় 25 কিলো। এখানে জনবসতি অনেক কম। অ্যান্ড আমরা যেই বিচটায় ছিলাম ওইটা হচ্ছে সুগন্ধা বিচ, আর এটা ইনানি বিচ। এখানে বিচের অনেকগুলো সেকশন আছে।
অ্যান্ড সুগন্ধা বিচ প্রতিটা হোটেল থেকেই কাছে, প্রতিটা হোটেল থেকে কাছে, অ্যান্ড ওইখানেই সবাই যায়। এজন্য সুগন্ধা বিচের পানিটা অনেক ঘোলাটে হয়ে গেছে, একটু কালো হয়ে গেছে। কিন্তু ইনানি বিচে কেউ নামে না, এখানে শুধু সবাই একটু ঘুরতে আসে। সো ইনানি বিচের পানিটা একদম পরিষ্কার নীল পানি। সো অ্যান্ড ভিউটা কিন্তু অনেক জোস। গাইস, এই জায়গা আব্বু আম্মু ছবি তুলতেছে, রোমান্টিক পিক। বাবা বাবা, আমাদের ছবি টবি তোলা শেষ, এখন ছবিগুলো নেওয়া হচ্ছে ফোনে। অ্যান্ড অলমোস্ট অন্ধকার হয়ে গেছে। সো কিছুক্ষণের মধ্যে আমরা আবার ফিরে যাব। গাইস, কালকে I think অনেক মজা হবে। সো চলো বাসায় চলে যাই, আর কি করা যাবে। সো গাইজ, এখন বাজে অলমোস্ট 8:30 অ্যান্ড এখন আমরা ইনানি বিচ থেকে আবারও 25 কিলো জার্নি করে সুগন্ধা বিচে আসছি। অ্যান্ড এখান থেকে আমরা একটু হাঁটাহাঁটি করব, ঘোরাঘুরি করব অ্যান্ড then dinner করে বাসায় চলে যাব, I mean হোটেলে ফিরে যাব। সো গাইজ, এটা ছিল কক্সবাজার ভ্লগ পার্ট 1। খুব তাড়াতাড়ি কক্সবাজার ভ্লগ পার্ট 2ও চলে আসবে। তো তোমরা যারা যারা ভ্লগটা দেখতেছো অবশ্যই এখন একটা লাইক দাও, যারা এখনই সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড গাইজ, এই ব্লগটা ছিল এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ চলে আসবে। সো গাইজ, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।